আসসালামু আলাইকুম। আজকে আমরা বোর্ডে দেওয়া এই মান নির্ণয়টি সমাধান করব। তো আমরা প্রথমে দেখব কি দেওয়া আছে। দেওয়া আছে a plus one by a সমান সমান ফাইভ হলে a to the power five plus one by a to the five এর মান কত? তাহলে আমাদের পাঁচটা, আমি প্রথমে বলে রাখি, যদি কখনো পাঁচ দিয়ে থাকে তাহলে আমরা তিনটা এবং দুইটা, অর্থাৎ a cube plus one by cube এবং a square plus one by square, এই দুইটা মান বের করবো। তাহলে আমাদের অঙ্কটা খুব সহজে আমরা সমাধান করতে পারবো। আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে a plus one by a সমান সমান ফাইভ। আমি বলছিলাম কি যে যদি a to the power five plus one by a to the power five থাকে তাহলে আমরা কি বার করবো? A cube plus b cube এবং a square plus b square, এই দুইটা মান আমরা বের করব। তো আমরা প্রথমে বার করব a square plus one by a square. তো সূত্র আমরা কি জানি? A plus b whole square minus two a b. A কাটা, এটা মান কত? এটা মান হলো ফাইভ স্কোয়ার মাইনাস হলো টু, স্কোয়ারটা আমি একটু স্পষ্ট করে দিলাম, পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস হলো টু, বিয়োগ করলে হবে কত? তেইশ। অর্থাৎ আমরা a square plus one by square মান কত পেলাম? তেইশ। এটা আমরা দিলাম এক নং। তারপরে আমি বলেছিলাম তারপর কার মান? A cube plus b cube. আমরা লিখি দুই নম্বরে a cube plus one by a cube, a cube plus one by a cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? মান সূত্র কি? A plus b whole cube minus three A b into a plus b. এখন a cube plus b cube a plus one by মান কত? ফাইভ, ফাইভ কিউবে কিউব মাইনাস এ কাটা, এটা মান থ্রি, এটা মান কত? ফাইভ। যদি আমরা পাঁচকে তিনবার গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। আর এখানে কত পাচ্ছি আমরা? তিন পাঁচা পনেরো। যদি একশো পঁচিশ থেকে আমরা পনেরো বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি কত? একশো দশ। সুতরাং আমরা a cube plus one by a cube সমান কত পেলাম? কত? দশ, একশো দশ, এটা আমরা কত? দুই নং। তাহলে আমরা A square plus one by square মান পেলাম কত? তেইশ। A cube plus B cube মান পেলাম কত? একশো দশ। এখন আমরা লিখবো দুই নং গুণন হলো এক নং। তাহলে দুই নংটা কত? দুই নংটা হলো এ কিউব প্লাস ওয়ান, অথবা আমরা এটা বলতে পারি A cube plus one by A cube, A cube plus one by A cube. তারপরে কিছু দিব গুণ চিহ্ন। তারপরে এক এক নংটা কত? A square plus one by A square সমান সমান A cube plus one A cube মান কত? একশো দশ গুণন মধ্যে গুণ চিহ্ন A square plus one square মান কত? তেইশ। এখন যদি আমরা একটু খেয়াল করি, যদি এটা গুণ করি, এ প্রথম আমরা এ কিউব দিয়ে গুণ করবো, এ এ কিউব দিয়ে যদি আমরা এই দুটাকে গুণ করি তাহলে এখানে দুইটা এখানে তিনটা করা হলো পাঁচটা, তারপরে প্লাস এখন যদি এইটা দিয়ে আমরা এটাকে মানে গুণ করি তাহলে এ কিউব কিন্তু উপরে, এটা কিন্তু নিচে। এটা আমি দেখিয়ে দিই এভাবে, তাহলে সবচেয়ে সুবিধা হবে। অর্থাৎ এ কিউব দিয়ে কাকে গুণ? ওয়ান বাই এ স্কোয়ারকে, তাহলে আমরা সহজ আরো করতে পারি। তারপরে যদি এভাবে লিখে তাহলে আমরা সম্পূর্ণ লিখে দিই এভাবে। প্রথমে এ কিউব দিয়ে কাকে? এ কিউব দিয়ে এ স্কোয়ারকে প্লাস তারপরে এ কিউব দিয়ে কাকে? এ কিউব দিয়ে ওয়ান বাই এ স্কোয়ারকে, তারপরে প্লাসের প্লাস আবার ওয়ান বাই এ কিউব দিয়ে কাকে? ওয়ান বাই এ কিউব দিয়ে কাকে? অর্থাৎ প্রথমে এ কিউব দিয়ে এ স্কোয়ারকে, আবার এ কিউব দিয়ে ওয়ান বাই স্কোয়ারকে। এখন দ্বিতীয়টা এ ওয়ান বাই কিউব দিয়ে কি এ স্কোয়ারকে plus one by cube দিয়ে এখন এটাকে one by A cube into one by A square. আর এটা যদি আমরা গুণ করি, যদি আমরা একশো দশ দিয়ে তেইশকে গুণ করি তাহলে কত হচ্ছে আমরা দেখে নেই, একশো দশ গুণ হলো তেইশ, তারপর আমরা পেলাম কত? পঁচিশশো তিরিশ, পঁচিশশো ত্রিশ। এখন যদি আমরা গুণ করি, এখানে তিনটা এখানে দুইটা, কত হলো? পাঁচটা, উপরে তিনটা নিচে দুইটা, যদি আমরা কাটি তিনটা থেকে যদি দুইটা যায় উপরে কত থাকবে? একটা, এখানে উপরে দুইটা নিচে তিনটা, তিনটা থেকে যদি দুইটা যায় তাহলে থাকবে নিচে একটা, প্লাস এখানে তিনটা এখানে দুইটা, তাহলে কত হলো? পাঁচটা, এগুলো কত? পঁচিশশো ত্রিশ। এখন যদি আমি A to the five plus one by two five রাখি তাহলে প্লাস এইটার মান কত? এইটার মান হলো ফাইভ, হলো ফাইভ সমান সমান পঁচিশশো তিরিশ, বা এটা five plus one by five পঁচিশশো তিরিশ, এটা প্লাস কি দিব মাইনাস, সুতরাং এটা ফাইভ বিয়োগ করলে পঁচিশশো পঁচিশ।